নমস্কার বন্ধুরা, কালকে শান্তিপুরের একটা ভিডিও দিয়েছিলাম, আজকেও চলে এসেছি। কিভাবে শান্তিপুর গেলাম, এই যে শেওড়াফুলিতে ঘাট পার হচ্ছি। দেখুন সূর্যের আলোটা এত অপূর্ব লাগছে, কি বলবো। সকালে সোনাঝরা রোদ্দুর ঝলমল করছে। আর এই যে একটা ছোট নৌকা, নিচে অনেকে বসে আছে, আমরা নিচে নামিনি, মানে একটুখানি রাস্তা, বেশিক্ষণ লাগে না, নামতে অসুবিধা হবে, তাই আমরা বাইরেটায় দাঁড়িয়েছিলাম। অনেক যাত্রীরাই দাঁড়িয়েছিল, তার সাথে আমরাও দাঁড়িয়েছিলাম। তারপরেই এতে চলে গেলাম, অটো করে চলে গেলাম ব্যারাকপুর স্টেশনে। এই যে ব্যারাকপুর প্ল্যাটফর্ম দিয়ে হাঁটছি, ওই দিক দিয়ে একটা ট্রেন ঢুকছে। এত আলো, রোদ্দুরের তাপ, যেন একবারে ঝাপসা হয়ে যাচ্ছে। যে সিঁড়ি দিয়ে উঠে গেলাম, A1-এ আমাদের ট্রেন দেবে, সেই জন্য আমরা ওভারব্রিজে উঠে দাঁড়িয়েছিলাম যে ট্রেন এলে আমরা নেমে পড়বো, কোনটায় দেবে ঠিক নেই তো, তাই আমরা ওভারব্রিজে গেলাম। আরও একটা গাছ দেখাচ্ছে, ওইখান থেকে ডাল ভেঙে নিয়ে গেছে, তাই আমি বলছি যে ওই গাছটা আমার ছিল, এক বছর আগে জল বসে মরে গেছে, লক্ষ্মী জবা, তাই ওইদিকে তাকিয়ে তাকিয়ে উঠছি। আর সিঁড়ি ভেঙে উঠতে উঠতে একটু হাঁপিয়েও গেছি। এই যে আমরা ট্রেনে করে শান্তিপুর পৌঁছেও গেলাম। এ পৌঁছে আমরা নেমে গেলাম, এই ট্রেনটা করেই আমরা গেলাম। নেমে আমরা পিছন দিকে লেডিসে উঠেছিলাম, সামনের দিকে যাচ্ছি। এখানেও দেখুন আকাশটা এত পরিষ্কার, সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে, আর কি ভালো লাগছে। অনেকে আবার চেনে না, আমাদের সঙ্গ নিল, আমাদের সঙ্গে হাঁটলো। যে প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে গেলাম, বেরিয়েই টোটো, এই যে প্ল্যাটফর্মের বাইরেটা এত টোটো আছে, যে কোনো টোটোকে ধরে একবারে হাটে পৌঁছে যাবে। এই যে হাটে পৌঁছেও গেলাম, জিনিসপত্র দেখছি। এই যে এই ভাইটার দোকান থেকে কটা কুর্তি নিয়েছি। তারপরে এই ভাইটার দোকানে এর আগের বারেও গিয়েছিলাম, লেগিংস, প্লাজো, কুর্তি সব রাখে এই ভাইটার দোকানে, ওড়না, আর খুব ভালো ব্যবহার। শুনুন ওনার মুখে।
হ্যাঁ, আর দোকানটা হচ্ছে তার অপোজিটে যে মা তারা সুপার মার্কেট আছে, ওই গলির মধ্যে নিচের গ্রাউন্ড ফ্লোরের ভিতরে ঢুকলে বাঁ হাতে 10টা দোকান পড়েই।
আচ্ছা, নামটা বলে দাও।
রয় গার্মেন্টস।
আচ্ছা, আর ফোন নাম্বার?
আর 6297035076।
আচ্ছা, কী কী পাওয়া যায় সেটা বলে দাও।
লেগিংস, জেগিংস, মানে প্যান্টের যাবতীয় আইটেম মেয়েদের, আর ওড়নার যাবতীয় আইটেম, আর টপ, Inner গার্মেন্টসেরও জিনিস পাওয়া যায়।
Thank you. আচ্ছা, thank you. আগের বারেও আমি এই ভাইয়ের দোকানে এসেছিলাম, আপনারা দেখেছেন এই ইউটিউবে,
হ্যাঁ, আপনি আগের বার এসেছিলেন।
রাস্তার ওপরে একটা দোকান ছিল, আমরা দাঁড়ালাম, দেখি ভেতরে জিনিস আছে।
আবার এবারেও এসেছি, আপনারা দেখতে পাবেন। Thank you.
আর কী কী কিনলাম আপনারা একটু দেখুন। এই যে মেয়ের জন্যে দুটো প্যান্ট, এমনি ডেলি পারপাসে অফিস যাওয়ার জন্য এগুলো নিলাম।
আর তার সঙ্গে আমার কটা কুর্তি নিলাম, ওর জন্য আর একটা প্যান্ট এনেছিলাম, ও বললো বড় এটা হবে না, আমাকে দিয়ে দিল। এই যে এইগুলো আমার। মেয়ের গায়ে ছোটো সাইজ কিছু পাইনি, সবই বড় বড়, সেই জন্য মেয়ের বেশি নিতে পারিনি। এমনি টুকটাক কোথাও ঘুরে বেরোনো যাবে। অসংখ্য।